ধরো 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 ধরো।
বল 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 বল।
এই খাওয়ার নষ্ট
ঠিক আছে, খাবার নষ্ট করো না।
এই আরেকটা ইয়ে দে।
এই তোলা লোক আছে, ছেড়ে দে, ছেড়ে দে,
সবার শেষ দায়িত্ব আমার আছে, এটা ফেলে দিই।
আমি করিনি, এটা বিনুদা করেছে।
আরে ভাই, একটু বড় মতন নে ভাই। হ্যাঁ, বাহ
খুব ভালো। চলো চলো।
বৃষ্টি, এবার তুই ইন্দ্রদার ফেসে। হ্যাঁ হ্যাঁ,
রোজ নিয়ে এটা মনে ছিল না, আমি রোজ নিয়ে আসতাম। তাহলে আমি রোজ নিয়ে আসতাম।
তুমি তো ভুল করলে রাজুদা।
এই তো খুব ভালো। এই এটা কি বিয়ে করে দিয়ে মুশকিল। না না, এটা ফেলে দেওয়া হবে, ফেলে দেওয়া হবে।
সাইডে রেখে দে তুই আবার।
2 বছর সংখ্যাটা কিন্তু একেবারেই কম না। এই বাজারে দাঁড়িয়ে যেখানে এক মাসে শেষ হয়ে যাচ্ছে, নায়িকার মুখ বদল হয়ে যাচ্ছে, সেই জায়গায় দাঁড়িয়ে 2 বছর, কি বলবে?
ডেফিনেটলি খুব ভালো লাগছে। এটা একটা different kind of a feeling, মানে এটা আমার সেকেন্ড প্রজেক্ট, একটা অ্যাচিভমেন্ট বলো, একটা মাইলস্টোন হিট করা বলো, এখন অনেক কটা ইমোশন একসাথে চলছে। আর আমি অ্যাকচুয়ালি আজকে ডেটটা পরে নোটিস করেছি, 7 ফেব্রুয়ারি টেলিকাস্ট হয়েছিল আমার মাথায় ছিল, বাট ডেটটা আমি আজকে হঠাৎ করে নোটিস করলাম। এটা নিয়ে কথাও হচ্ছিল যে আজকে 7 ফেব্রুয়ারি আজকে প্রথম টেলিকাস্ট হয়েছিল না, বলতে বলতে ইনস্টাগ্রামে সানবাংলার পোস্ট এলো যেখানে ওই 2 বছর আমরা হয়েছে সেটার একটা পোস্ট। তো ডেফিনেটলি খুব ভালো লাগছে। Saathi টেলিকাস্টে 2 বছর, কিন্তু আমরা একসাথে কাজ করছি 2.5 বছর হয়ে গেছে।
একই চরিত্রে অনেকদিন ধরে অভিনয় করতে করতে কি একঘেয়েমি চলে আসে?
একই চরিত্র কোথায়, মেধা সৌমিলি এক চরিত্রে এতগুলো শেড থাকলে ডেফিনেটলি ওখানে বোর হওয়ার কোনো জায়গাই নেই।
ওই একটা
আর এখন তো লিপ নেওয়ার কথাবার্তা চলছে।
হ্যাঁ, একটা দুটো বছর পার করে ফেললো এই সিরিয়ালটা, কেমন লাগছে আজকে 200 বছরে, এই 2 বছরে, সরি 200 বছর বলছি, 2 বছরের সেলিব্রেশন তোমাদের?
হ্যাঁ দেখো, চারিপাশে যা হচ্ছে সেই তুলনায় 2 বছর এখন অনেকটা।
অনেকটাই ব্যাপার।
আমি একটু আগেই বলছিলাম যেটা প্রায় আমার 4 নম্বর সিরিয়াল যেটা 2 বছর হয়েছে। যত লম্বা হয় তত তো ভালো। মানে তুমি যে কটা সাকসেসফুল প্রজেক্টস করতে পারবে, হিট প্রজেক্টস করতে পারবে, সেটা তোমার জন্য ভালো। This is turning out to be a hit, a super hit. তো ডেফিনেটলি খুব ভালো ফিলিং।
আচ্ছা, একটা চরিত্রে তো অনেকদিন ধরে অভিনয় করছো, সেই দিক থেকে দাঁড়িয়ে একটা বোর ভাব কি চলে আসে, নাকি গল্পে নতুন নতুন মোড়ের সঙ্গে অভিনয় করতে ভালো লাগছে, কি বলবো?
দেখো, অভিনয়টা পেশা, চরিত্রটা অংশ।
হুম হুম,
তো পেশায় বোর কি করে হবে বলো তুমি?
সেটাই।
আচ্ছা ওয়ার্ক, এই এত রেকগনিশন, তুমি ইন্টারভিউ করছো, সবটাই এই পেশাটার জন্য। তো বোর্ডম কখনোই আসে না আমার।
বিনোদন জগতের এইরকমই আরও ভিডিও দেখতে অবশ্যই সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল Tolly Track এবং ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করতে একদম ভুলবেন না।